আসসালামু আলাইকুম। আজ আমি শেয়ার করব 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে 1 কেজি ক্ষীর মালাই তৈরির রেসিপি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমি মিষ্টির ডোটা তৈরি করে নিব। তার জন্য নিয়ে নিচ্ছি 1 কাপ গুঁড়ো দুধ, হাফ চামচ বেকিং পাউডার, 1 টেবিল চামচ ঘি দিয়ে সবগুলো উপকরণকে খুব ভালোভাবে হাতের তালুর সাহায্যে মেখে নিব, যাতে ঘি আর বেকিং পাউডারটা গুঁড়ো দুধের সাথে খুব ভালোভাবে মিশে যায়। 2-3 মিনিট খুব ভালোভাবে ডলে ডলে মেখে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটাকে আমি আগেই ফেটিয়ে রেখেছিলাম। আমি ডিমটা পুরোটা একসাথে দিব না, প্রথমে হাফটুকু দিয়ে গুঁড়ো দুধের সাথে মিশিয়ে নিব। আমি ডিমটাকে গুঁড়ো দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আরও কতটুকু ডিম গুঁড়ো দুধের সাথে দিয়ে দিচ্ছি। দিয়ে আঠালো একটা ডো তৈরি করে নিব। মিষ্টির এই মিশ্রণটা প্রথমে একটু আঠালোভাবেই তৈরি করতে হবে, কারণ আমরা যখন 5 মিনিটের জন্য রেস্টে দিব তখন সেই মিশ্রণটা আরেকটু শক্ত হয়ে যাবে। আমার মিষ্টির মিশ্রণটা মাখা শেষ। এবার আমি এটাকে ঢেকে রেখে দিব 5 মিনিটের জন্য। আর আমার কিন্তু পুরোটা ডিম লাগেনি, আমার অনেকটা ডিম বেঁচে গিয়েছে। এবার আমি ক্যারামেল তৈরি করার জন্য দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। চিনিটা দিয়ে একদম লো আঁচে আমি ক্যারামেলটা তৈরি করে নিব। ক্যারামেলটা তৈরি করার সময় চুলার জালটাকে একদম লো আঁচে রাখতে হবে। চুলার জালটাকে বাড়িয়ে দিলে ক্যারামেলটা পুড়ে যাবে। এবার আমি নেড়ে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিব আমি 1 লিটার গরুর দুধ। দুধটাকে দিয়ে এবার আমি একটু নিচ থেকে নেড়ে দিচ্ছি, কারণ দুধটা দেওয়ার সময় ক্যারামেলটা নিচে জমাট বেঁধে গিয়েছিল। সেই জমাট বাঁধা ক্যারামেলটা যাতে দুধের সাথে খুব ভালোভাবে মিশে যায়। দুধটাকে মিডিয়াম আঁচে আমি চুলার উপর রেখে দিব বলক আসার জন্য। আর এইদিকে আমি মিষ্টিগুলো তৈরি করে নিব। মিষ্টিগুলো তৈরির জন্য প্রথমে আমি মিষ্টির ডোটাকে আরেকবার মেখে নিচ্ছি, যাতে সব কিছু আরেকবার খুব ভালোভাবে মিশে যায়। এবার আমি এখান থেকে অল্প অল্প করে মিষ্টির ডো নিয়ে প্রথমে হাতে গোল গোল করে তারপর একটু চ্যাপটা করে নিব। দেখুন আমি কীভাবে করছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমার একটি মিষ্টি বানানো শেষ। এবার আমি আরেকটি মিষ্টি বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি একইভাবে সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। এইদিকে আমার দুধেও বলক উঠে গিয়েছে। এবার আমি এই বলক ওঠা দুধের মধ্যে সবগুলো মিষ্টি দিয়ে দিব। দুধটা যখন একবার বলক উঠবে তখনই মিষ্টিগুলো দিয়ে দিবেন।
আমার সবগুলো মিষ্টি দেওয়া শেষ। এবার আমি দুধটাকে ঢেকে রেখে দিব 5 মিনিটের জন্য। 1-2 মিনিট পর সরাটাকে একটু উল্টে দিব, না হলে দুধটা পড়ে যাবে। এবার আমি আবার ঢেকে দিলাম। 5 মিনিট পর এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। আপনারা মিষ্টিটা বেশি পছন্দ করলে হাফ কাপ দিতে পারেন। আমি একটা চামচের সাহায্যে সবগুলো মিষ্টিকে মাঝখানে দিয়ে দিচ্ছি যাতে মিষ্টিগুলো খুব ভালোভাবে ফুটে যায়। এবার আমি দুধটাকে ঢেকে আবারও 5 মিনিট রেখে দিব। তবে 1-2 মিনিট পর দুধ সরাটাকে একবার উল্টে দিবেন, না হলে দুধটা পড়ে যাবে। 5 মিনিট পর এখানে দিয়ে দিচ্ছি আমি 2টা এলাচ ফ্লেভারের জন্য, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার আমি চামচের সাহায্যে মিষ্টিগুলোকে উল্টে দিচ্ছি যাতে উপর দিক থেকেও মিষ্টিগুলো হয়ে যায়। উল্টে দেওয়ার পর আমি আবারও সরা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এবার আমি 10 থেকে 15 মিনিট একদম লো আছে দুধটাকে রেখে দেবো চুলার উপরে। এতে আমার দুধটা অনেকটাই শুকিয়ে যাবে এবং মালাইটা অনেক ঘন হয়ে যাবে। 10 থেকে 15 মিনিট পর চুলা থেকে নামিয়ে আমি মিষ্টিগুলোকে ঢেকে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর আমি মিষ্টিগুলোর উপর কি সুন্দর একটা সর পড়েছে, খুব সুন্দর কালারও হয়ে এসেছে দেখুন। এবার আমি মিষ্টিগুলোকে একটা বক্সে তুলে নিচ্ছি, আপনারা যে কোনো পাত্রে তুলে নিতে পারেন। দেখুন আমার মালাইটা একদম ঘন হয়ে গিয়েছে। ক্ষীর মালাইয়ের মালাইটা একটু ঘন হয়, আপনারা চাইলে আর একটু পাতলা রাখতে পারেন, তবে ক্ষীর মালাইয়ের মালাইটা একটু ঘন রাখলে বেশি ভালো লাগে। মিষ্টিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কোথাও সমস্যা থাকলে সেটাও জানাবেন।